আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাক্স গলা মেকসি কাটিং। বন্ধুরা একেবারে সহজ নিয়মে দেখাবো, যাতে করে নতুন যারা আছেন তারাও এই ভিডিওটি একবার দেখলে বাক্স গলা মেকসি কাটিং খুব সহজেই শিখে নিতে পারেন। তাহলে চলুন কীভাবে বাক্স গলা মেকসি কাটিং করতে হয় শিখুন। এই মেক্সি কাটার জন্য আমি কাপড় নিয়েছি 3.5 গজ পরিমাণ। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। কাপড়টিকে ওপেন করে নেওয়ার পর যে কোনো কাপড়ের এক সাইড থেকে আমরা প্রথমে হাতার কাপড় কেটে নেব। এর জন্য দেখুন এই যে কাপড়টুকু এরকম করে একটি ভাঁজ দিয়ে আমার হাতা যতটুকু প্রয়োজন আমি ঠিক সেই পরিমাণ হাতার কাপড় কেটে নিতে হবে। এটাকে এখন রেখে দেব। এখন বাকি যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টা দেখুন, কাপড়ে যে দুটো কোনা রয়েছে দুটো কোনা এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে চার পাট করে নিতে হবে। এরকমভাবে কাপড়টিকে দু পাট থেকে চার পাট করে নিতে হবে। এরকমভাবে চার পাট করে নেওয়ার পর দেখুন যে পাশটা আটকানো রয়েছে সে পাশটি কিন্তু আমার পাশে রাখছি এবং খোলা পাশটি আমার সামনে পাশে রাখছি। প্রথমে আগে আমাদের যা করতে হবে, নিচে কাপড়টিকে আগে সোজা করে একটা মার্ক করে নিতে হবে। এরপরে কাপড়টিকে সোজা করে নিতে হবে। কাপড়টিকে সোজা করে নেওয়ার পর এখন মিক্সি দিয়ে মুড়িয়ে দিতে হয়। এর জন্য আমাদের এখান থেকে 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে। নিয়ে এখানে একটা দাগ করে নিতে হবে। এখন মেক্সি ঝুল নিতে হবে। ঝুল নেওয়ার জন্য দেখুন এই যে দাগ দিয়েছি এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। যার যেমন ঝুল ঠিক সেই রকমভাবে মাপ দিয়ে করে নেবেন। আমার ঝুল রয়েছে 48 ইঞ্চি, আমি 48-তে একটা মার্ক করে নিচ্ছি এবং সেলাই মার্জিন আরও হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এই দাগটি সোজা করে নিতে হবে। এই দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এ পাশ দিয়ে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে।
এই মার্কটি করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ দরকার। বডির মাপ রয়েছে আমার 44 ইঞ্চি, তাহলে 44কে 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি। তাহলে এই দাগ থেকে আমাদের পাশে 11 ইঞ্চি নিতে হবে। এই 11 ইঞ্চি নেওয়ার পর আমাদের এই 11 ইঞ্চিতে একটা ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর এখন আমাদের আবার দেখে নিতে হবে এখানে আমার 11 ইঞ্চি আছে কি না। এরকমভাবে 11 ইঞ্চি করে নেওয়ার পর এখন আমাদের এই যে দাগটা মুছে গেল, এই দাগটা আবার করে নিতে হবে। এই দাগটা করে নেওয়ার পর দেখুন আমরা কিন্তু কাপড়টিকে সুন্দরভাবে ভাঁজ করে নিলাম। এখন আমরা কামিজ যেভাবে কাটিং করি ঠিক সেরকমভাবে কাটিং করলে কিন্তু আমাদের মেকসি কাটিং হয়ে যাবে। কীভাবে কাটিং করতে হবে, কীভাবে গলা বের করতে হবে সব কিছু আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমাদের কি করতে হবে, উপরে দাগ থেকে আমাদের শোল্ডারের মাপ দিতে হবে। 44 বড় জন্য শোল্ডার দিতে হবে 7 ইঞ্চিতে। 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এরপর আমাদের দিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য এই পাশ থেকে আমরা 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখানে 7 ইঞ্চি দিয়েছি, এখানেও 7 ইঞ্চি নিতে হবে। এই দাগটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর দেখুন সুন্দর করে এই মোড়া রাউন্ড শেপটা করে নিতে হবে। এই রাউন্ড শেপটা করে নেওয়ার পর এখন আমাদের গলা নিতে হবে। গলার পাশে কত ইঞ্চি দেবো, 44 বড়ের জন্য গলার পাশে দিতে হবে 2.2 সুতা, অর্থাৎ 2.25 ইঞ্চি। 2.25 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং গলার ডিপ যার যার যেমন রয়েছে ঠিক সে পরিমাণ দিয়ে নেবেন। আমি এই গলার ডিপ দেবো 4 ইঞ্চিতে। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এখানে একটা চারকোনা বক্স করে নিচ্ছি। এরকমভাবে একটা বক্স করে নেওয়ার পর দেখা লাগবে এখন আমাদের এখানে কতটুকু কাপড় রয়েছে। এখানে যে কাপড়টুকু রয়েছে দেখুন এখানে 2 ইঞ্চি কাপড় রয়েছে। এই 2 ইঞ্চি আমাদের বরাবর এখানেও 2 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের এরকম 2 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই সোজা আমাদের একটা মার্ক করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আমি এই বক্সটা করে নিলাম। এখন কি করতে হবে, আমাদের এই বক্স অনুযায়ী এবং গলা অনুযায়ী আরমোল অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিচ্ছি। প্রথমে গলাটি কাটিং করে নেব।
গলা কাটিং এবং আরমোল কাটিং করে নেওয়ার পর এখন এই বক্সটা আমাদের কেটে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আমার গলাটি হয়ে গেল। এখন এখানে কিন্তু আমার চারটি পার্ট রয়ে গেল। এই চার পার্ট দিয়ে কিন্তু আমাদের গলাটি তৈরি হবে। দেখুন খুব সুন্দরভাবে এই মেক্সিটি বাক্স গলা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন কিভাবে বাক্স গলা কাটিং করতে হয়। তাহলে এখন কিভাবে হাতা কাটিং করতে হবে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে রেখে দিতে হবে। এখন বাকি যে হাতার জন্য কাপড়টি রাখছিলাম এই কাপড়টাকে এরকমভাবে ওপেন করে নিতে হবে। এখানে দুই পাটি কাপড় রয়েছে, এবারে এই কাপড়টিকে আর একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে চার পাট করে নিতে হবে। চার পাট করে নেওয়ার পর উপরে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা দাগ করে নিতে হবে। এই দাগ থেকে 3 ইঞ্চিতে একটা দাগ করে নিতে হবে। এরপরে হাতার লম্বা দিতে হবে। হাতার লম্বা যার যেমন লম্বা ঠিক এরকমভাবে নিয়ে নেবেন। হাতার লম্বা নেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে। আমার হাতার লম্বা রয়েছে 18 ইঞ্চি, 18-তে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য কাপড় রাখতে হবে। বাকি যে কাপড়টুকু আছে আমি মুড়িয়ে দেব। এরপরে নিতে হবে হাতার মোহরি। হাতার মোহরি নিতে হবে। আমার তো মোহরি মূল যে মোহরি থাকবে তাকে দুই ভাগের এক ভাগ নিতে হবে। আমার হাতার মোহরি রয়েছে 11 ইঞ্চি, 11 অর্ধেক কত হয় 5.5, এখান থেকে 5.5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। আরমোল দিতে হবে 7 ইঞ্চি। দেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এরপরে মোড়াটি একটু হাতে রাউন্ড করে নিতে হবে। এরপরে হাতাটি কেটে নিতে হবে। হাতাটি হয়ে গেল। বন্ধুরা বাক্স গলা মেকসি কীভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয় সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।